আমরা জানুয়ারির সাত তারিখে তাকে এই এলাকার শ্রীনগর সিরাজদিখান নির্বাচনী এলাকার এমপি বানিয়েছি। সঙ্গত কারণেই যেহেতু সভাপতি সাহেব এমপি হয়ে গেছেন, এখন সাধারণ সম্পাদক সিরাজদিখান উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন। এটাই আমাদের প্রত্যাশা ছিল, এটাই আমাদের দাবি ছিল, এটাই আমাদের চাওয়া পাওয়া ছিল। কিন্তু সভাপতি সাহেব সাধারণ সম্পাদককে সমর্থন না দিয়ে, যার বাড়ি সিরাজদিখানে নয়, যিনি লৌহজংয়ের খিদিরপাড়ার মানুষ, পিংরাইল গ্রামের বাসিন্দা, মধ্যপাড়া গ্রাম বাজারে একটি দুই রুমের কক্ষ তৈরি করে সেখানে এক বছর আগে মাইগ্রেন্ট স্থানান্তরিত ভোটার হয়েছে। সেই অপরিচিত লোক যাকে আমরা রাজপথে কোনোদিন দেখিনি, জয় বাংলার স্লোগানে দেখিনি, মহাসড়ক অবরোধে দেখিনি, মানববন্ধনে দেখিনি, হরতাল অবরোধ সেমিনার সিম্পোজিয়ামে আমরা কখনো তাকে দেখিনি। এই সিরাজদিখানে আমরা জামাত জোটের বিরুদ্ধে আন্দোলন মিটিং মিছিল করেছি, আমরা কারা নির্যাতন ভোগ করেছি, জেল খেটেছি, হাজত খেটেছি, আমরা পঞ্চাশটির উপরে এক একজনে মামলা খেয়েছি। আজ পর্যন্ত তাকে আমরা দেখিনি কোনদিন এই সিরাজদিখানে আসতে। সঙ্গত কারণেই আমরা সিরাজদিখানের নির্যাতিত সচেতন মানুষ, একজন অপরিচিত মানুষকে, একজন ভেসে আসা মানুষকে আমরা সমর্থন দিতে পারি না। আমরা এই সিরাজদিখানে যার ঠিকানা, যিনি এই সিরাজদিখানের রাজপথে জয় বাংলার স্লোগান দিয়েছেন, যিনি এই সিরাজদিখানে হরতাল অবরোধ মিটিং মিছিল করেছেন, যিনি সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে বঙ্গবন্ধুর সংগঠনকে শক্তিশালী করেছেন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছেন, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের ত্যাগী পুরুষ, সিরাজদিখান থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ আবু বকর সিদ্দিককে আগামী উপজেলা নির্বাচনে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে করছি। আমরা সিরাজদিখানের মানুষ, আমাদের ভোটের মূল্য আছে। আমরা আমাদের এই মূল্যবান ভোট সিরাজদিখানের থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আমরা দেব। তার একটি ঐতিহ্য আছে, তিনি বিশাল ওই বালুচর ইউনিয়নে তিন তিনবার ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আমিও একটি ইউনিয়নে দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান। আমরা লতুকি এবং বালুচর, বাসাইলের আংশিক, বয়রাগাদির আংশিক, আমরা এখানে প্রায় সত্তর হাজার ভোট। এই ভোট এটা আমাদের রিজার্ভ ভোট, এই ভোট এটা আমাদের পরিবার, এটা আমাদের ঘর, এটা আমাদের সংসার। এই সত্তর হাজার ভোট অন্য কোন প্রার্থীর রিজার্ভ ভোট নেই। আর তিনি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এই সিরাজদিখানের প্রতিটি এলাকা।
প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে তিনি কর্মী সভা করেছেন, তিনি কর্মীদের সাথে মত বিনিময় করেছেন, তিনি কাউন্সিল করেছেন, তিনি সম্মেলন করেছেন। তাকে সকল নেতা কর্মীরা চিনে এবং জানে। এবং তিনি দুঃসময় আজ পঁচিশ তিরিশ বছর যাবৎ আওয়ামী লীগের দায়িত্ব পালন করছেন। কখনো সিরাজদিখান থানা আওয়ামী লীগের সদস্য ছিলেন, কখনো জেলা আওয়ামী লীগের বাণিজ্য সম্পাদক ছিলেন, বর্তমানে তিনি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। একজন ত্যাগী, একজন মাঠের, একজন রাজপথের লড়াকু সৈনিককে আমরা আগামী দিনে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে ওই সিরাজদিখান উপজেলায় তাকে বসার মতো জায়গা করে দেব। আমার আমার প্রিয় মা ও বোনেরা, নির্বাচনের আগে আপনাদের কাছে আসতে পারি কিনা জানি না, শ্যামলদা এখানে আছেন। শ্যামলদা আপনাদের অতি পরিচিত, আপনাদের প্রাণ পুরুষ। শ্যামলদা আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবেরও প্রাণ পুরুষ, তাই তিনি জানেন আবু বকর সাহেব সম্পর্কে। আমরা আর বিশেষ কিছু বলতে চাই না, আমরা একটা কথাই বলবো, জয় বাংলার স্লোগানকে শক্তিশালী করার জন্য, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, আপনার আগামী প্রজন্মের স্বপ্নের সোনার বাংলা করে দেওয়ার জন্য, আগামী গ্রাম হবে শহর, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা আগামী নির্বাচনে আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবকে যে মার্কাই পান না কেন, মা ও বোনেরা একটি দিন কষ্ট করে ওই ভোট কেন্দ্রে যেয়ে আলহাজ আবু বকর সিদ্দিক সাহেবকে ভোট দিয়ে আপনারা আওয়ামী লীগকে শক্তিশালী করবেন, আপনারা আবু বকর সিদ্দিককে আপনারা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমাদেরকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন শ্যামলদা, অত্যন্ত চেষ্টা করে আপনাদেরকে এখানে বসার সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে যদি কথা বলার সুযোগ দিয়েছেন, এই আয়োজকের জন্য, এই আয়োজনের জন্য তাকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।